বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ স্লোগান তুলে শুক্রবার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে দেওয়াল লিখনের ছবি নজরে এলো পুরাতন মালদহে। পুরাতন মালদার সদরঘাট এলাকায় দুই দলের নেতাকর্মীদের নিয়ে নিজ হাতে দলীয় প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন করলেন মালদা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা এবারের লোকসভা নির্বাচনে কংগ্রেসের স্টার ক্যাম্পেনার ভূপেন্দ্রনাথ হালদার। এদিন তিনি উত্তর মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে দেওয়াল লিখন করে তার সমর্থনে ভোট প্রার্থনা করলেন। এদিনের এই দেওয়াল লিখনে কংগ্রেস নেতা ভূপেন্দ্রনাথ হালদার ছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদার কংগ্রেস নেতা শিবনাথ শুকুল, ছাত্র পরিষদের নেতা মান্তু ঘোষ সহ অন্যান্যরা।
প্রধান প্রতিপক্ষ কাকে দেখছেন?
দেখুন, ভোট মানুষের, জনগণ দেবে। যদি আমরা বলি, কোনো প্রার্থী তো বলবে না যে আমি হারার জন্য লড়াই করি। আমরা জেতার জন্য লড়াই করছি, কিন্তু শেষ কথা বলবে জনগণ। যারা নির্বাচক মণ্ডলী, তারাই হচ্ছেন আমাদের গণদেবতা। তারা ঠিক করবেন যে কে জিতবেন, কে হারবেন। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, এবার আমাদের বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের যে জোট প্রার্থী, তাকে দুহাত তুলে আশীর্বাদ করবে, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। আমাদের আজকে এই 16 নম্বর ওয়ার্ডে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি এলাকার ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত বামফ্রন্ট সমর্থিত আমাদের যে প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে আজকে আমরা সকালবেলার প্রচারে আমরা বেরিয়েছি। এই এলাকায় মানুষের কাছে আমরা যাচ্ছি। যাওয়ার ফাঁকেই আমাদের জোর কদমে যে দেওয়াল লিখন চলছে, রাস্তার মধ্যে একটা দেওয়াল লিখন চলছিল, আমরা দাঁড়িয়ে আমরা সেই দেওয়াল লিখন সহযোগিতা করছি। আর্টিস্ট লিখছেন, আমাদের দলীয় কর্মীরাও রয়েছেন, আমরা সেই কাজে একটু সহযোগিতা।